মাই বলুস তাল দুক দুক।
লে this Saudi Arab.
ইয়াল্লা ইয়াল্লা দুক দুক মাফ।
এটা কি তোর তোর বর জিনিস?
মামা আমি বউ মামা।
তোর কিটা বোয়ার জিনিস নি?
না মামা, তুমি ফ্যানটা ধরো, আমি একটু বই।
তো তোর আড্ডি গুড্ডি ভেঙে লেবো বেড়া খাই রয়েছে এর মধ্যে, জানতে?
মামা প্লিজ মামা।
না না, এটার মধ্যে বন যেত না। এটা কি বর জিনিস? তুই কি বাচ্চা? তোর কাল বিয়ে হইলে পরশু দিন তোর বাচ্চা হইব।
प्यारी समझ गई।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another my new vlog. So guys, ছোট্ট করে একটা ব্লগ নিয়ে আসছি। আর আজকে আসছিলাম হচ্ছে যে একটা মার্কেটে, বড় মার্কেটে সৌদি আরবের। তো হচ্ছে যে মার্কেট, আর ওইদিকে হচ্ছে যে আমার মামা তারা কেনাকাটা করতেছে। তো এইদিকে আমি একটা শার্ট, দুইটা শার্ট, একটা প্যান্ট নিছি। চিপাইসা ব্লগে শ্যুট করতেছি, কারণ ওইদিকে সব সৌদি মহিলা।
হ্যাঁ, তাড়াতাড়ি।
মামু কি নিতেছ? মামু কি নিতেছ? এসব এই জুতা দিয়ে যদি তোমার দুইটা ফিরাই দিয়ে যেতাম, শখটা ছিল কিন্তু।
মেরি ভালো লাগছে। হ্যাঁ
মামু মাইরো না। সো গাইস, এদিকে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, আর এদিকেও আয় হায় ল্যাংড়া দি। এই এই সাইডটাতে হচ্ছে যে খাবারের সব জিনিস, তারপর হচ্ছে যে এদিকে গেঞ্জি, মশলা, তারপর এদিকে অনেক কিছু আছে। সো কাপড়ের জিনিসপত্রগুলা। So beautiful, so elegant, just looking the fuck your wow.
कैसा लगा मेरा मजाक?
Guys, আমার মামুরে দেখলে আছে না, আপনারা খুবই সতর্কভাবে থাকবেন, কারণ এদিকে নজর দেয়, এদিকে নজর দেয়।
না দেখ,
আয় হ্যাঁ বেঙ্গালি সেটা কি জানি, আল্লাহ আল্লাহ বলে। এদিকে হচ্ছে যে ছাতা আছে, যেটা তোমার আমার খুবই
আমার বাড়ি দে, এটা একটা বাড়ি দে। আমি কেলিকে তোর লিয়ে আসলাম, তোর আমি কেলিকে লিয়ে আসলাম, বাড়ি দে।
দিছি বাড়ি জোরে দিই না, কারণ তুমি হচ্ছে যে আমার মামা, খুব ভালোবাসার মামা। আল্লাহ আল্লাহ, এগুলা দেখার আগে আমারে তুমি নিয়ে গেলা না কেরে? খুললে না, দেখতাছো দেখ মামু।
তোর ফিটটা তোর আট দেরি ভাঙুন কিন্তু পরে।
গাইস, মামু খালি আমার জারে, কিছুক্ষণ বাদে বাদে জারে। তো আমরা খুবই দুষ্টামি করে ফাইজলামি করি এখানে, খুবই ক্লোজ। যাই হোক
অনেক কি ভিডিও শুরু করছেন কেন? মার্কেট মার্কেট করে নাকি পরে ভিডিও করে।
ফ্যানটা খুলে ফেলে দিলে তো তোর মনে হবে দিলে দিলে
ভাই, মাফি ফুলুস, মাফি ফুলুস ভাই,
আমি বলি তাল দুক দুক।
লে this Saudi Arab.
ইয়াল্লা ইয়াল্লা দুক দুক মাফ।
মামু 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 একটা জিনিস দেখে দাও, একটা জিনিস দেখে দাও, দেখে দাও, চালু খারাপ।
খুলে ঘুরে ঘুরে
আচ্ছা মামু, এই যে এদিকে হচ্ছে যে গেঞ্জি আছে, এটা কিনা দেবো আমারে,
তুমি লাই লাগা লগা লগা লগা
টিয়া দিবেনি? ফিরে দিই কিন্তু। এই যে একটা হুদা কথা কইলে, মানে মানে এত মতন বন্ড আমি জীবনে দেখি নাই গাইস।
যা আয়।
যাই হোক, ঘোরাঘুরি করতাম ছিলাম, কিছু কিনতেই নাই। পরে ভাবলাম যে দুইটা শার্ট নেই, একটা প্যান্ট নেই। অবশ্য শার্টগুলো আমার মামুর আর প্যান্টটা আমার, কারণ আমার প্যান্ট সব ফাইসা গেছে, ছিঁড়া গেছে, এরকম বিষয়টা। যাই হোক, চলে যাবো এখন।
مصرف لك عشرة وخمسين.
গাইস আরেকটা বিষয় হচ্ছে যে এটা কি আমি সঠিক জানি না, উপর থেকে বুঝাই যাচ্ছে না। তো আমরা যখন এই বিলগুলো পেড করতেছিলাম তখন হয়েছে কি, এই বিষয়টা, এই জিনিসটা আমাদের ব্যাগে দিয়া দিছে, কারণ সঠিক জানি না এটা কি, তবে এটার পয়সা রাখে নাই আর আমরা এটা নেইও নাই, ব্যাগে দিয়ে দিছে।
এটা
আর সৌদি আঙ্গর থেকে অনেক জুলুম করে, যার জন্য এটা আর আমরা ফেরত দেই নাই, কারণ আঙ্গ হক এটা হক না।
অবশ্যই।
যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবা, সুস্থ থাকবা, লাইক কমেন্ট শেয়ার করবা। আর গাইস আমার এই চ্যানেলটা অনেকদিন আগে চলে গেছিলো, চার পাঁচ মাস আগে চ্যানেলটা আমার থেকে চলে গেছিলো গা। অনেক কষ্ট করে চ্যানেলটা আনতে পারছি। আর এখন থেকে রেগুলার ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। লাইক কমেন্ট শেয়ার করবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। আল্লাহ হাফেজ।